তাই আমরা এক জায়গায় বসি, কি কোন এত সুন্দর একটা প্লেস দেখছেন নি?
হ্যাঁ
এই সুন্দর মাঠ যদি বাংলাদেশে থাকতো, আহ কত মানুষ আনাগোনা থাকতো, দেখছেন?
মাসুদ ভাই এদিকে বস।
অসাধারণ অসাধারণ এই রাস্তা, এই মাঠ এত সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা বলবেন যে আপনারা সব সময় একই জায়গায় যদি ভিডিও করেন, একই জায়গা, আসলে জায়গাটা অনেক ভালো লাগে আমার আমার কাছ থেকে। আপনাদের কাছে কেমন লাগে জানেন না, আমার কাছে অনেক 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 ভালো লাগে। ঠিক আছে, এমন একটা সুন্দর জায়গা। কেউ খালি খাইবেনই খাইবেনই, খালি কথা কইবেন না, ঠিক আছে?
এই তো বলুন তো, বলুন তো আপনাকে দর্শকের উপর আপনি অবশ্যই বলবো, তবে আগে একটু খাইলি
তো হ্যাঁ, দর্শক আমার অডিয়েন্সদের কিছু আপনি বলেন। হ্যাঁ আচ্ছা খান, ঠিক আছে খান।
আগে খায় লই পরে বলবো।
বলেন কি জানতে চান?
জানতে চাই এখন ডেনমার্ক তো আমার হয়ে গেল দশ মাস এগারো মাস, আপনার হলো তিন মাস নাকি?
হ্যাঁ, তিন মাস হয় না এখনো?
তিন মাস হয়নি।
না,
তো এখন কি করতে পারি, কি করা যাইব এবং আমাদের ভবিষ্যৎ কি ডেনমার্ক? ডেনমার্ক
ভবিষ্যৎ তো আল্লাহর হাতে।
হুম
আলহামদুলিল্লাহ, সামনে তো দেখতেছি আল্লাহ যদি রহমত করে ভবিষ্যৎ খুবই ভালো।
আরে আনারস।
হুম
অলরেডি যা বেতন পাইছি তাতে বোঝা গেছে যে আলহামদুলিল্লাহ ভালো কিছু করা যাইব।
ইনশাল্লাহ,
তো দেখা যাক আল্লাহ কতদিন সুস্থ রাখে। আল্লাহর ইশারা ছাড়া তো আর কিছুই হয় না।
হুম অবশ্যই
আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাল্লাহ ফিউচারে আর কোনো টেনশন থাকবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা আসতে চাইতেছে ডেনমার্কে, অনেক মানুষে অনেক রিকোয়েস্ট, ঠিক আছে, অনেক মেসেজ, খালি বলতেছে ভাই আপনার নাম্বারটা দেন, নাম্বারটা দেন না।
হুম
অনেক ডেনমার্কের জন্য অনেকে বাংলাদেশে এজেন্সি আছে, এজেন্সির কাছে টাকা দিয়ে রাখছে, কিন্তু ছয় মাস সাত মাস এক বছর হয়ে গেছে গা, তাদের কোনো খবর টবর নাই।
হুম হুম
আসলে এটা কি কি মনে করেন, এটা কি অরিজিনাল নাকি?
আসলে বাংলাদেশ থেকে আসা এত ইজি না।
হুম
সব ঠিক আছে, টাকা পয়সা যদি এম্বাসিতে জমা দিয়ে থাকে সব ঠিক আছে, কিন্তু ওনারা কবে ভিসা দিতে পারবো
এম্বাসিতে না তো টাকা জমা দিচ্ছে মনে করেন এই এজেন্সি, দালাল এজেন্সি আছে না, এজেন্সি না।
দালালের কাছে, দালালরা পারবো না। আর বাংলাদেশ থেকে তো আনা সম্ভবই না, দালালরা তো পারবোই না।
হুম
যদি এম্বাসির মাধ্যমে যদি হয় ওইভাবে, যদি কপাল ভালো হয় তাহলে আসতে পারবে।
হুম এটাই।
আর ডেনমার্ক সুন্দর একটা রাষ্ট্র, এখানে সবাই আসতে চাইবেই। এটা অনলাইনের যুগ, সবাই জানে ডেনমার্কের কি কি অবস্থা, ডেনমার্ক কেমন, এটা সবাই জানে। ইটালির চাইতেও যে ভালো এটা মানুষ জানে।
হুম তো এখানে একটা নতুন একটা নিউজ শুনলাম, এটা কি কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, তবে আমি কয়েকবার কয়েকটা ভিডিও দেখছি, কয়েকটা নিউজ দেখছি যে ডেনমার্কে যে ইয়া সরি যে সেনজেনভুক্ত দেশগুলো, যে ডেনমার্ক আর হচ্ছে আয়ারল্যান্ড ছাড়া আর বাকি সাতাশটা দেশে যদি টিআরসি কার্ড থাকে, হুম টিআরসি কার্ড থাকলে নাকি ওই যে কোনো দেশে গিয়ে কাজ করা যাবে। এখন আগে এখন তো করা যায় না, দুই হাজার ছাব্বিশ সালে মেয়ের পর থেকে করা যাবে। তবে এটা কতটুকু বাস্তব আপনি কি কিছু জানেন কিনা?
আমি এরকমই শুনছি দুই হাজার ছাব্বিশের মে মাসটা তো অনেক দূরে, এর ভিতরে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে।
হুম হুম
তো আমি শুনছি শুধু দুইটা দেশ ছাড়া দুইটা দেশ ছাড়া অন্যান্য সব ইউরোপের যা সেনজেনভুক্ত সবগুলো দেশের ভিতরে কাজ করা যাবে। আর এটা যদি হয় তাহলে তো আমাদের বাংলাদেশিদের জন্য খুবই একটা ভালো নিউজ।
খুবই একটা ভালো নিউজ, ঠিক আছে, কারণ
ইনশাল্লাহ সবাই সবাই কাজ করতে পারলে ভালো না এটা, তো আমরাও চাই এটা হোক, ঠিক আছে।
হুম
ডেনমার্কেও করে দেখ এটা, সবাই আসুক, কাজ করুক। কাজ করলে তো আমাদের কোনো সমস্যা নাই। আমাদের বাংলাদেশে একজন লোক যদি কাজ করে তাইলে আমাদের এই টাকাটা যদি রুজি করে সে পাঠায় তাহলে বাংলাদেশেই যাবে, আর বাংলাদেশের এই উন্নতি হবে, উন্নয়ন হবে।
হ্যাঁ। হ্যাঁ হুম হ্যাঁ, কারণ বাংলাদেশের লোক বিভিন্ন দেশে যেমন পর্তুগাল, তারপরে স্পেন, ফ্রান্স, মানে ইতালি, অনেক জায়গায় বেকার লোক আছে, ওরা কাজ খুবই কম পায়।
হুম হ্যাঁ
যদি এরকম সিস্টেমটা হয়, আমার মনে হয় বেশিরভাগ বাংলাদেশিদের প্রবাসীদের অনেক ভালো হবে, তারা যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবে এবং ইয়া করতে পারবে, এবং কাজের কোনো ইয়া থাকবে না, সংকট থাকবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, সবাই সুন্দরভাবে কাজ করতে পারবো।
হ্যাঁ
যে এইখানে ভালো না লাগলো আরেক দেশে চলে গেল, আরেক দেশে ভালো না লাগলো আরেক দেশে চলে গেল।
হ্যাঁ, ওদিক যাবো চলে গেল, আরেক দেশে চলে গেল।
মানে এখন একটা যাচাই বাছাইয়ের একটা জায়গা হবে, ঠিক আছে।
হুম
সবাই যাচাই বাছাই করে কাজ করতে পারবে, কোন জায়গায় একটু টাকা বেশি পাওয়া যাবে, হ্যাঁ ফ্যাসিলিটিস বেশি পাওয়া যাবে, মানুষ তখন যাচাই বাছাই করে ওইখানে যাইতে পারবে আর কাজ করতে পারবে।
হুম হুম তবে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ। তবে আমার দর্শক এবং আমাদের ভিউয়ার্স যারা আছেন, আপনারা আপনারা কমেন্টে জানাবেন আসলে বর্তমানে যে সেনজেনমুক্ত দেশগুলো যে নিয়ম কানুনটা করতেছে আসলে এটা কতটুকু ভালো হবে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে।
অবশ্যই জানাবেন।
আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে, bye bye, tata.
আল্লাহ হাফেজ, tata, Bye bye, ভালো থাকবেন।